আসসালামু আলাইকুম বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, index নিয়ে আসলে একটা কথা বলারও ইচ্ছা ছিল না, মানে কারণ গত দুটি ভিডিওতে index নিয়ে বেশ বিশাল একটা আলোচনা দিয়েছি, কিন্তু অত্যাধিক দুঃখ পাই আমি যখন দেখি যে একজন জানেওয়ালা ব্যক্তি এইখানে পাবলিকরে ধোকা দিচ্ছে এবং ধরা খাওয়ানোর চেষ্টা করছে। যেমন দেখেন, আমি দেখলাম যে একেবারে স্পষ্ট করে উল্লেখ করে দিচ্ছে যে অমুক দিন মার্কেট ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ওগুলো ভাষা আপনারা দেখে পড়ে নেবেন, আমি আর বললাম না। তা আমি আমি এটুক বুঝি না যে আসলে কেন কেন তারা এরকম সাধারণ পাবলিককে ঠকায়। দেখেন যখনই, এবং সেখানে দেখেন বেশ বড় ধরনের একটা ভিউ আছে, মানে বিষয়টা হলো অনেক আগের, যার কারণে ভিউটা একটু বেশি, মানে চ্যানেলটা অনেক আগে, যার কারণে ভিউটা বেশি। বিষয়টা হলো আমি জেনে শুনে একজনকে কেন বিপদে ফেলবো? আপনারা ভালো করেই জানেন যে মানুষ কিন্তু আপনার পাশের দ্বারা বা আপনার দ্বারা প্রভাবিত হবেই হবে। তো আমি এমন কথা বা কাজ করব কেন যে আমার কথা বা কাজের জন্য অন্য লোকে ক্ষতি হবে? দেখেন, আমি গত দুটো ভিডিওতে বলেছি যে মার্কেটটা এখানে স্লো থাকবে। তো এখন এই স্লো থাকলে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি যদি সতর্ক না থাকেন তাহলে আপনি কঠিন আকারে ধরা খাবেন। সোজা বাংলা, দয়া করে আপনারা সব চ্যানেলগুলো দেখবেন না, আমি একেবারে স্পষ্ট বলছি যে সব চ্যানেলগুলো এবং ফেসবুক দেখবেন না, ধরা খাবেন। দেখেন কতদিন ধরা খেয়ে বসে আছেন সেটা পাবেন। আপনাকে চেষ্টা করতে হবে, ফার্স্ট চেষ্টা করতে হবে যে আপনাকে পুঁজিটা রক্ষা করতে হবে। পুঁজিটা কি রক্ষা করতে হবে। দুই নম্বরে যে আপনার চিন্তা ভাবনা করতে হবে যে এবার আমি ছোট ছোট করে প্রফিট করব। তিন নম্বরে যে আমার চিন্তা ভাবনা করতে হবে আমি টিকে থাকবো, তাই না? এই তিনটা কাজ যদি আপনি করতে পারেন তাহলে আপনি ভাববেন যে আমি এবার লাভ করব ভালো ধরনের বা বড় ধরনের। সামনে সময় আসছে লাভ করার, আপনি তখন লাভ করবেন। আরেকটা কথা বলি, দেখেন খুবই গুরুত্বপূর্ণ। দেখেন আপনি যদি মনে করেন আমি প্রত্যেক দিন এই সপ্তাহ, একটা সপ্তাহ মনে করেন একটা মাসের ভিতরে কয়টা সপ্তাহ, দেখেন একটা মাসের ভিতরে চারটে সপ্তাহ, তাই না? চারটে সপ্তাহ। আপনি যদি মনে করেন এই চারটে সপ্তাহ প্রতিদিনই আপনি লাভ করবেন, তাহলে আপনি প্রত্যেক দিনই লস করবেন। একটা কথা মাথায় রাখেন এবং এটা ভেবে দেখেন যে আপনি যদি মনে করেন প্রতি মাসে লাভ করবেন, আপনি প্রতি মাসেই লস করবেন। আপনি যদি মনে করেন প্রতি বছর লাভ করবেন, প্রতি বছরই আপনি লস করবেন। এখন প্রশ্ন হলো যে কেন?
আপনাকে সিজন বুঝে, এই নিয়ে আমি বহু ভিডিও করেছি যে সিজন বুঝে আপনাকে ব্যবসা করতে হবে। যেমন ঈদের সময় আপনার যে জিনিসগুলো চলে আপনার ঈদের সময় সেই ব্যবসাটা করতে হবে। আপনার গরমকালে যে জিনিসগুলো চলে আপনার সেই ব্যবসাটা করতে হবে। আপনার বর্ষাকালে যে জিনিসগুলো চলে আপনার সেই ব্যবসাটা করতে হবে। আপনার বর্ষাকালে ছাতার দরকার, আপনি ওই সময় দেখা গেল যে লেপ তোষক নিয়ে বসে থাকলেন, আপনার কি ব্যবসা হবে? আবার দেখা গেল যে শীতকালে আপনি ছাতা নিয়ে বসে আছেন, আবার বর্ষাকালে আপনি মনে করেন জ্যাকেট নিয়ে, ও না, আপনি শীতকালে মনে করেন স্যান্ডো গেঞ্জির দোকান দিলেন, আর গরমকালে দিলেন জ্যাকেটের দোকান, তাহলে কি হবে আপনার? এইটা আপনার মাথায় রাখতে হবে এবং বুঝতে হবে। এই এই কথাগুলো বলার মানে হলো এই স্টক মার্কেটও সেম জায়গা, আপনাকে সিজন বুঝে অবস্থা বুঝে স্টক বাছাই করতে হবে। দেখেন আপনার index, ওই যেমন গত ভিডিওতে বলেছিলাম যে এক ভাই বলেছিল যে আমরা index কেনা বেচা করি না, আমরা কি index কেনা বেচা করি না, আমরা স্টক কেনা বেচা করি, আমরা সিকিউরিটি হাত বদল করি, তাই না? আমরা কিন্তু মূলত আমার যে সিকিউরিটিটা আছে সেটা হাত বদল করি, সুযোগ বুঝে, মানে সোজা কথায় একজনকে ঠকায়, এটা সোজা বাংলা। কারণ কি ঠকাই বললাম কেন? দেখেন আইবিপি, আগের ভিডিওতে কিন্তু আইবিপি সম্পর্কে বলছি, পাবলিক তো পাবলিককে ঠকানো, আইবিপি কিনা মানে আর বেচা মানে পাবলিককে ঠকানো, সোজা কথায়। তার মানে আইবিপি যে প্রাইজে আছে ও হয়তো কি দেবে, এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট দেবে। এখন দেখেন আপনি এক পার্সেন্ট দুই পার্সেন্ট যদি দেয় তাহলে ডিভিডেন্ডের ক্ষেত্রে আপনার টাকাটা কি আটকে যাবে না? ওই যে ওইখানে যেমন বলছিলাম যে ব্যাংকে যে ছেলেগুলো চাকরি করে ইয়ং স্মার্ট হিরো স্টাইলের, এবং চেহারাগুলো দেখবেন সব নায়কের মতন। এই আগের দিন একটা ছেলে এরকম আসলো, এসে বলল যে এরকম আমরা অনলাইনে এইগুলো করবো, আপনারা যদি এইগুলো করেন। আমি বললাম যে ঠিক আছে, আপনাদের সাথে যোগাযোগ করবো, ফোন নাম্বারটা বাড়িতে দিয়ে দিয়ে গেছে। এখন আপনি যদি না বোঝার চেষ্টা করেন, একজন বলল আর আপনি লাফাই পড়লেন আর সেখান থেকে বাই করে দিলেন, আপনি দুদিন পরে ধরা খেয়ে গেলেন। ঠিক এই মুহূর্তে সোজা বাংলায় এই জোনটা আপনাকে সতর্ক থাকতে হবে। দেখেন এই জোনটা আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে ধরা খাবেন কঠিন আকারে। এই জোনটা এই জোনটা আপনাকে সতর্ক থাকতে হবে আরো অন্তত পাঁচ সাত দিন, ঠিক আছে? এই জোনটা। এখন প্রশ্ন হলো কেন?
এখানে হয় উঠবে আবার নেমে যাবে, হয় উঠবে আবার নেমে যাবে। যখনই এইখানে এসে মার্কেটটা স্লো অবস্থানে হবে তখন আপনি সুযোগ বুঝে স্টক বাই করবেন। আর দেখেন এইখানেও কিন্তু ইনভেস্ট করার সুযোগ আছে। এখন প্রশ্ন হলো এখানে কি ইনভেস্ট করবো? এর মধ্যে কিন্তু দেখেন গত সপ্তাহে আমি কয়েকটা স্টকের কথা বলে বলে দিয়েছি। আমি যে স্টকগুলো বলছি নামবে, ওই স্টকগুলো উঠলে আমাকে বলবেন যে আপনার বলা স্টকটি উঠছে। আর যে স্টকটি বলছি উঠবে, ওই স্টকটি খুব বেশি না উঠলেও ওই স্টকটি যদি নামে তাহলে আমাকে বলবেন। আবার বোঝেন, আমি যে স্টকগুলো বলছি নামবে, আমি যে স্টকগুলো বলছি নামবে, ওই স্টকগুলো যদি ওঠে তা আমাকে বলবেন। আর আমি যে স্টকগুলো বলছি নজরে রাখেন বা দেখতে পারেন, ওই স্টকগুলো হয়তো উঠবে না, বাট ওই স্টকগুলো যদি নামে তাহলে আমাকে বলবেন। স্পষ্ট গ্যারান্টি দিচ্ছি, কোনো বাঁকাচোরা না, অন্যের মতন একটা ফাল পড়াই বলতেছি না ই ই হবে ইত্যাদি ইত্যাদি। ওই ই ই মানে বুঝি নেন, আমি এটার ভাষাটা বললাম না, একেবারে সরাসরি তার হিট করা যায় না। তাই যাই হোক, এই এই বাস্তবতা খুব কঠিন। ওই যেমন একটু আগে বসরে জিজ্ঞাসা করতেছিলাম যে বস এই এই কবে কি করে করবো, এই তো দুর্নীতি তো ছেয়ে যাচ্ছে, এই পাঁচই জুলাই তো রক্ত দিয়ে শেষ করেছে, আর দুর্নীতি তো ছেড়ে যাচ্ছে, এবং গতদিন মারামারি করে একবার ফাটাফাটি করে করে একেবারে পাশে, ঠিক আছে। এখন এই বিষয়গুলো যদি গুরুত্ব না দেন আপনারা তাহলে চলবে কি করে? আপনারা মনে করেন যে দুর্নীতি করতো শেখ হাসিনা, তাই না? দুর্নীতি করতো শেখ হাসিনা, আপনারা ওই যে এস আলম সব করে গেছে। আরে বাবা, তোমার এখন কি হচ্ছে? কই কি পরিবর্তন হচ্ছে? কি পরিবর্তন করেছো? আগে যেভাবে চলতো যা হতো সবই তো তাই হচ্ছে, তাহলে ওকে খেদাই লাভ কি? বিষয়টা হলো অন্যের ক্ষতি করার চেষ্টা করা যাবে না। অন্যের ক্ষতি করতে গেলে আপনি নিজে ক্ষতিতে পড়ে যাবেন, তা কল্পনাও করতে পারবেন না। দেখেন আমার সামনে হাজারো নজির আছে যে অন্যকে ক্ষতি করে নিজে প্রতিষ্ঠিত হয়ে গেছে, সে অপমানিত, লাঞ্ছিত, পদদলিত হয়েছে। আন্তর্জাতিক কয়েকটা বলি, এরশাদ, আপনার পাকিস্তানের প্রেসিডেন্ট গোলাম ইসাক খান, এগুলো তো আপনারা চেনবেন। আপনার দেখেন সাদ্দাম হোসেন, প্রেসিডেন্ট গাদ্দাফি, আর কতকগুলো বলবো, ঠিক আছে। এরা সব এরা সব নিজের আখের গড়ানোর চেষ্টা করছিল এবং নিজেরা অত্যাচার করে। আসলটাই তো বলা হয়নি, একেবারে বর্তমানে এই সেই লেডি কিলার হিসেবে যিনি আপনার খ্যাতিমান খ্যাতি অর্জন করছে, আর বলা লাগবে না, নাম ওইটা উজ্জ্বল থাক। যাই হোক, বাস্তবতা হলো আপনি যত চেষ্টা করবেন অন্যের ক্ষতি করার, আপনার ক্ষতি ম্যাজিকের মতো আপনার পকেটে চলে আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না। দেখেন আরেকটা বাস্তবতা বলি, আমি আমি একেবারে বর্তমানের এই যে আমাদের ভাবি প্রধানমন্ত্রী বা ভাবি নেতাকে কথা বলি, এই যে দেখেন তারেক রহমানের কথা বলি, উনি কিন্তু একেবারে ছোটবেলায়, মানে একেবারে দেখেন যে বিশ বাইশ তেইশ পঁচিশ বছর মানে কিন্তু জীবনের সবচেয়ে একটা বেস্ট টাইম। তো উনি ওই সময় মনে করেন বাবা হোক আর মা হোক, সে সুবাদে কি রাজনীতিতে ঢুকলেন। একটা ব্যাপার হলো ওই বয়সটায় কিন্তু পাবলিকের খুব একটা কি মানে মানুষের আর কি মগজ একটু কম থাকে, কম থাকে বলতে মানে মানে আবেগ প্রবণ থাকে বেশি, বাস্তবতায় কম থাকে। তো উনি ওই পর্যায়ে যে এই জায়গায় সোজা এখানে ওইটা বলে সার্জিসের কথা ধরে, দেন সার্জিস কিন্তু এখন লাফাচ্ছে, ও বুঝতে পারতেছে না কিন্তু আসলে পিছনের ইতিহাস কি হবে, ঠিক আছে। তো আমাদের এই যে বর্তমান তারেক রহমান কিন্তু ওই একই অবস্থা, তারেক রহমানের ওরকম হয়ে কিছু পাবলিক মানে কিছু পাবলিক মানে যারা স্বার্থন্বেষী মানে তার সুযোগ সন্ধানী যারা, এরা তাকে একটু ফুলাই ফিটে ফায়দা লুটে তারে দেখেন এই নির্বাসিত জীবনযাপন করতেছে তাকে। এখন পরবর্তীতে আমরা শুধু একটা দেখেন বাস্তবতা দেখেন, ঠিক এই মুহূর্তে সারা বাংলাদেশে দেখেন যে বিএনপির কেমন অবস্থা। দেখেন গতদিন আমি জামাতের কয়েক নেতার সাথে কথা বললাম যে আপনারা তো ফালাফালি লাফালাফি ইত্যাদি ইত্যাদি করতেছেন, তা আপনাকে তো মাঠে কোনো নামগন্ধ নেই, তাহলে তো লম্বা লেকচার দেওয়ার দরকার কি? উচ্চ পর্যায়ের নেতাদের সাথে সরাসরি কথা বললাম, তা ওরা বলে কি জানেন, ওরা বলে কি আল্লাহর উপরে আমরা ভরসা করে আছি। এরা কখন যে আল্লাহর উপর ভরসা করে আর কখন যে নিজেদের উপর ভরসা করে এটা আমার কিন্তু মাথায় চলে না। আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে, আমি কখনো কোনো জাতির ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ না সেই জাতি তার নিজের ভাগ্য পরিবর্তনে সচেষ্ট হয়। আল্লাহর উপর ছেড়ে দিছো, তাহলে রসুলই তো এমনি এমনি ইসলাম প্রতিষ্ঠিত করতে এমনি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়ে যেত, আর অত কিছু করা লাগতো না। হ্যাঁ, আল্লাহ তাহলে অত কষ্ট দিয়ে আপনার ইসলাম প্রতিষ্ঠিত করতে গেল কেন? যাই এই কথা বলবো না, আবার কেউ কেউ ওয়াজ বলবেন। বাস্তবতা হলো আপনারেও কাজ করতে হবে, কাজ না করলে আপনি জায়গা মতো যেতে পারবেন না, এটাই হলো কি বাস্তবতা। যাই হোক, যেটা বলতেছিলাম, তো এখন এই যে কিছু লোক ফায়দা লুটে এই নির্বাসিত কিন্তু তাকে হতে হলো, ঠিক আছে। দেখেন যে কতদিন সে বাইরে থাকলো, এটা কি কম কষ্টের জিনিস? অবশ্যই কষ্টের জিনিস। যাই হোক, তিনি যদি বোঝেন যে আমার নেক্সট বিষয়গুলো আমাকে সেভাবে দেখতে হবে, তাহলে দেশটা ভালো হবে, তারও ভালো হবে। আর একটা কথা মনে রাখবেন যে তিনিও যদি ওই রকম করেন না, তার জবাবও ওরকম দেবে। এটা মানুষ দেয় না, ঠিক আছে, এটা দেয় কেটা? আল্লাহ দেয়, ঠিক আছে। মানুষ কোনো কিছু করতে পারে না। এ সব কিছুর মালিক হলো আল্লাহ তাআলা। যেখানে যা হয় পৃথিবীতে, যেখানে যা হয় সব কিছুই আল্লাহ তাআলার অধীনস্থ এবং আল্লাহ তাআলাই করে থাকেন। আপনি ভাবেন ওই পাঁচ তারিখে সকালবেলার কথা ভাবেন আর সন্ধ্যাবেলার কথা ভাবেন, এ কি মানুষের দ্বারা সম্ভব? সকালবেলা সব আওয়ামী লীগ আর সন্ধ্যাবেলা সব বিএনপি আর জামাত ইসলাম, এটা মানুষের দ্বারা সম্ভব না, এটা হলো আল্লাহ করে থাকে। ঠিক এইভাবে যেমন আল্লাহ বলছেন যে তোমরা যদি অত্যাচারী হও বা অন্যরকম খারাপ কাজ করো, আমি তোমাদের ওই শূন্যস্থান পূরণ করব অন্য একটি জাতি দ্বারা। কোরআনের স্পষ্ট আয়াত, ঠিক আছে? যাই হোক, সবকিছু মাথায় রাখবেন। আপনি যখন বলবেন যে এই স্টকটি বিশাল বেড়ে যাবে আর ওই স্টকটি যদি কমে যায় আর ওই লোক যদি ক্ষতিগ্রস্ত হয়, আপনি কখন কিভাবে ক্ষতিগ্রস্ত হবেন কল্পনাও করতে পারবেন না। এই জন্যে বলি কথাবার্তা একটু লাইন মতন বলার চেষ্টা করেন, অন্যের উপকার হোক, যাতে মানুষের সুবিধা হোক, ভালো কাজ করুক। এই যে লক্ষ লক্ষ বিনিয়োগ করি এত কষ্টে আছে, এটা দেখে লাভ কি? ওকে পকে একটা জিনিস বোঝেন যে মনে করেন আপনার এখন এক কোটি টাকা আছে, আর এক যে ফকিরের কথা ভাবেন ওর কিচ্ছু নেই, একটু খুব গভীরভাবে ভেবে দেখেন দিয়ে আসলে কে সুখী? ওই লোকটাই কিন্তু সুখী যার কিচ্ছু নেই। টাকা পয়সা মানুষকে সুখ দিতে পারে না। এটুক মাথায় রেখে চলার চেষ্টা করেন, দেখবেন যে ভালো হবে। সাথে সাথে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো দেশে কিন্তু সার্বিকভাবে দেশে মোটেও ভালো অবস্থা যাচ্ছে না, কেমন যেন একটা অরাজকতা অরাজকতা ভাব পরিলক্ষিত হচ্ছে। আমরা যদি আমাদের অবস্থান থেকে যেভাবে হোক সেইগুলোর একটু প্রতিহত না করার চেষ্টা করি, যেমন দেখেন স্বাধীনতা যুদ্ধের সময় কিন্তু গান গেয়ে একদল হেল্প করছিল, একদল তথ্য দিয়ে হেল্প করছিল, একদল সরাসরি অংশগ্রহণ করছিল। আপনাকেও কিন্তু আপনার জায়গা থেকে অবস্থান বেঁধে কাজ করতে হবে। অবস্থা বুঝে যদি আপনি কাজ না করেন আপনি দায়ী থেকে যাবেন। আপনি যে ধর্মেরই হোক না কেন, হিন্দু, মুসলিম, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, অন্যান্য ইত্যাদি ইত্যাদি, আপনাকে কিন্তু আল্লাহ তাআলা ছাড়বে না। যে যতই কথা বলেন না কেন, ওই নাস্তিকরা যতই বলে প্রকৃতিবাদ, নাস্তিক বলে আসলে কোনো শব্দই নেই পৃথিবীতে। ও যারা নাস্তিক বলে না নিজেদের, ওরা বলে প্রকৃতি প্রকৃতি। আবার প্রকৃতি আবার কি? প্রকৃতি তুমি জানো, বোঝো? প্রকৃতি বলো, ওই প্রকৃতি হলো সৃষ্টিকর্তা আল্লাহ। কেউ রে দেহিছে নেই আল্লাহরে, কেউ দেহিছে কোনোদিন? কেউ কেউ কোনোদিন দেখতে পাবে না। আপনার অত ফাটাফাটি করার দরকার নেই। প্রকৃতিতে কি পাইছেন? ওই নাস্তিকবাদীদের সাথে বহু কথা হয়েছে, সব জায়গায় ভুল, এক জায়গায় এসে শেষকালে কথার উত্তর দিতে পারে না, জায়গায় যে হ্যাঁ ঠিক বলিছে। তখন এই যেমন দেখেন মাঝে একদিন বাসে আমি আসতেছি আসতেছি আরেকজনের সাথে কথা বলছি, কথা বলতে বলতে আমি আমার কথার ধরনটা দেখে উনি আমার কাছে, সে ছেলেটা ওরকম ভালো ব্রিলিয়ান্ট আর কি, একেবারে আমার ছেলের বয়সে, হ্যাভি ব্রিলিয়ান্ট। তো আসি একটু কথা বলবো আপনার সাথে ইত্যাদি ইত্যাদি কথা বলে, অনেকক্ষণ কথা বলে যে ঠিকই তো, ঠিক বলেছেন, আমিও তো এই কথা বলে। মোদ্দা কথা হলো কিছু লোক আছে অন্যের মাথায় কাঁঠাল ভেঙে খেতে চায়, আর এই যারা নাস্তিকবাদী এর কিছু ভালো লোক আছে এদের ভিতরে, এরা চায় যে সমাজটা ন্যায়ের মধ্য দিয়ে চলতে থাকুক। এটাই হলো পার্থক্য। এই জন্যই ওরা বলে প্রকৃতি, কিন্তু প্রকৃতি মানে বাবা ওই প্রকৃতিটাই হলো আল্লাহর একটা, আল্লাহই বলতে পারে সরাসরি, প্রকৃতি বলতে আবার কিছুই নেই। প্রকৃতি আবার কি, সব কিছুর নিয়ন্ত্রক হলো আল্লাহ তাআলা। দেখেন পৃথিবীতে, আমি এই কথাটা বলতে চাইনি, তারপর একটু বলি শোনেন, এটা এটা খুবই ইম্পর্টেন্ট, শুনতে হবে আপনারে। আপনি দেখেন যে জমজম কূপের পানি প্রতিদিন হাজার হাজার গ্যালন উত্তোলন হচ্ছে, বাট ওইটা সামান্য একটা কূপের পানি কমছে না। এটা হলো আল্লাহর একেবারে স্পষ্ট মজেজা মজেজা যেটা চলমান রয়েছে। এ কি বুঝবেন? দেখেন ওই যে পাথরটা আছে দুই ভাগে ভাগ করা, এরকম দেখবেন যে এইরকম পড়ে রয়েছে, এরকম পড়ে রয়েছে, একটা ছোট্ট একটা ইস্যুর উপর পড়ে রয়েছে, আর মাঝখান দিয়ে দেখেন একটা চুলের মতো একটা ফাঁক। এ কি মানুষের দ্বারা সম্ভব? আপনি দেখেন ওই যে এটা সম্ভবত ইউরোপে, এ দেখেন যে ঝর্ণা বইছে, ঝর্ণা বইছে, ঝর্ণা, ওর মধ্যে দেখেন আগুন জ্বলতেছে। এটা কি মানুষের দ্বারা সম্ভব? এসব আল্লাহ তাআলা কি মোজেজা রেখে গেছে। এ এর চেয়ে দেখেন আরো সহজটা বলি, আপনি বারমুডা ট্রায়াঙ্গেল আসেন, বারমুডা ট্রায়াঙ্গেল আসেন, দেখেন বারমুডা ট্রায়াঙ্গেলের আপনি কোথা দিয়ে এনতে গেলে আপনি ধরতেছে, এনতে গেলে আপনি ধরতেছে, এনতে গেলে ধরতেছে। এই তো স্পষ্ট মোজেজা, এর চেয়ে মোজেজা লাগে নাকি আপনার? এই এসব দেখে টেকে বুঝতে হয় না, একটু শিখতে হয় না? আপনার দেখেন ব্ল্যাক হোল দেখেন, আপনার ব্ল্যাক হোলের কথা ভাবেন যে ব্ল্যাক হোলে এখানে যা যাচ্ছে সব শূন্য হয়ে যায়, এইসব বুঝতে না, এইসব হলো স্পষ্ট মজেজা আল্লাহ তাআলা দিয়ে রাখছে। যাই হোক, এই কথাগুলো এইখানে বলতে চাইনি, কিন্তু প্রয়োজনে প্রসঙ্গক্রমে বলতে হলো। আবার তো আমার এক দল আছে যে খালি ওয়াজ করে, এটা ওয়াজ না, এটা বাস্তবতা। আপনি যদি কেউ ক্ষতি করার চেষ্টা করেন, আল্লাহ আপনাকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এই জন্যে এই স্টক মার্কেটেও আপনি যদি যখন একটা স্টক উঠবে তখন যদি বলেন, তখন আপনি কোনো কথা বলবেন না, আর যখন স্টকটি নামবে তখন আপনি বলবেন এ উঠবে, উঠবে, উঠবে। এই পাবলিকের ক্ষতি করে আপনার এই ক্ষতি করার কি অধিকার আছে বলেন? কোনো অধিকার নাই। এক ভাই বলছে যে আপনার বারবার কথা ভালো লাগে না, ও জবাব যদি উনি পড়েন না তো উনি বসবেন আজকে। বারবার ভালো লাগে না তো আপনার বারবার দেখতে বলছি কিনা? আপনি একবার দেখেন না, মোটেও দেখার দরকার নেই, অসুবিধা কি? এইটা তো ইউটিউব তো ওপেন প্ল্যাটফর্ম, স্কিপ করে আপনি চলে যাবেন, আপনি ই করে হয়ে গেল, সহজ ব্যাপার। আপনার সবগুলো যে দেখতে হবে, এখানে কি কেউ এরকম বলছে যে আপনি দেখেন দেখেন দেখেন, আপনার দরজা যে কড়ানাড়া করছে দেখেন দেখেন, কেউ করছে না। আপনি আপনি এক কাজ করবেন, আপনি সব সাইলেন্ট মনে রাখবেন। যেমন দেখেন, দশটার পরে দশটার পরে আমার আব্বাও যদি আমারে ফোন দেয় তো আর বাজে, ও না, আব্বারটা আবার অন্যরকম করে, আব্বারটা হলে বাজবে, মানে আব্বারটা রিংটোন বাজবে দশটা বাজে কোনো সময় দিই। কিন্তু সাধারণ পাবলিক আপনি সারা মানে দশটার থেকে চারটে পর্যন্ত, সোজা কথা দশটার থেকে চারটে পর্যন্ত আপনি রিং দেবেন, আমার ফোন চুপচাপ ঘুমায় থাকবে, আমার কবে না যে এই তোরে ফোন দিছে, ঠিক আছে? আপনি এরকম করবেন, আপনি সাইলেন্ট করে রাখবেন, বাস ঝামেলা মুক্ত, অত চিন্তা করার কি দরকার। যাই হোক, সবই গুরুত্বপূর্ণ কথা যে কথাগুলো বললাম, কোনো অ্যানালাইসিস নেই, বাট এই কথাগুলো শোনার দরকার, এই কথাগুলো মানার দরকার, এই কথাগুলো বোঝার দরকার। এই কথাগুলো মেনে শুনে বুঝে যদি চলতে পারেন না, আপনি ক্ষতিতে পড়বেন না। সবাই ভালো থাকেন।